যত দিন গেছে তত নির্যাতন বেড়েছে, যত দিন গেছে মানুষ তত জমি হারিয়েছে। বর্গা জমি, পাট্টা জমি বামপন্থীরা যাদেরকে দিয়েছিল, সেই বর্গা জমি হাতছাড়া হয়েছে, পাট্টা জমি হাতছাড়া হয়েছে। মানুষ নীরবে নিভৃতে কেঁদেছে, একটা জায়গায় দাঁড়াতে পারেনি, আন্দোলন করা যায়নি। এত অত্যাচার, এত সন্ত্রাস। বাড়িতে বয়স্ক কন্যা সন্তান থাকলে তার বিপদ, সে বলাৎকার হবে, ধর্ষিত হবে। সেই মা যদি প্রার্থী হতে চায় তার পরিবারে আগুন লাগিয়ে দেওয়া হবে। আর এই মমতা ব্যানার্জির সরকার আজকের আলু চুরি চুরি করেছে, মুরগি চুরি করেছে, হাঁস চুরি করেছে, কলা চুরি করেছে। এই সমস্ত ছোট ছোট কেস দিয়ে যুব সমাজকে আজকে জেলখানায় বন্দী করেছে। যখন গোটা গ্রাম বাংলা চলছে, সেই সময় মা বোনেরা ঐক্যবদ্ধ হয়ে লড়ছে। সন্দেশখালীর মানুষ চায় না বিভাজন, সন্দেশখালীর মানুষ ঐক্য চায়। সাতাত্তর সালের পর থেকে মানুষ ঐক্য দেখেছে, সেই ঐক্যের মধ্য দিয়ে, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তাদের বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল। সেই স্বপ্ন আজকে ভুলুণ্ঠিত হচ্ছে। আসুন আমরা সকলে মিলে আপনাদের যে আন্দোলন আছে, ঐক্যবদ্ধ গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনের পাশে লাল ঝান্ডা আছে, সেই আন্দোলনের পাশে সিপিআইএম আছে, সেই আন্দোলনের পাশে বামফ্রন্ট আছে।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।